চাই না আমি যে কথাটা বলতে চাই সে কথা মূল কথাটা হচ্ছে যে বাংলাদেশের মানুষকে তার অধিকার আদায়ের জন্য তার নিজেকে নিজের পায়ে দাঁড়াতে হবে আমরা আমাদের গণতান্ত্রিক অধিকারকে হারিয়ে ফেলেছি সেই গণতান্ত্রিক অধিকারকে ফিরে পাওয়ার জন্য আমরা সংগ্রাম করছি লড়াই করছি আমরা সকল রাজনৈতিক দলগুলো এখন প্রায় বহু রাজনৈতিক দল আমরা একসাথে সেই সংগ্রাম করছি আমাদের গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার জন্য এই জন্য আমাদের অনেকেই প্রাণ দিয়েছেন আমাদের অনেক নির্যাতন নিপীড়ন সহ্য করতে হচ্ছে সবচেয়ে বড় বিষয়টা যে এই সরকারের নির্যাতনের কারণে এই দেশের আরেকজন দেশপ্রেমিক নেত্রী দেশপত্রী বেগম খালেদা জিয়া তাকে আজকে মিথ্যা মামলায় সাহায্যেই তাকে আটক করে রাখা হয়েছে আমাদের নেতা তারেক রহমান সাহেবকে তাকে মিথ্যা মামলায় নির্বাসিত করে তাকে বিদেশে নির্বাসিত করে রাখা হয়েছে ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে আজকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে এই কয়েকদিন আগে সাত আপনার সাতই জানুয়ারি নির্বাচনের পূর্বে মাত্র তিন দিনে সাতাইশ হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে এবং আজকে এখনও সেই নির্যাতন নিপীড়ন চলছে আমাদের নেতাকর্মীদেরকে গণতন্ত্রের জন্য আন্দোলন করছেন নেতাকর্মীদেরকে সাজা দিয়ে তাদেরকে কারাগারে পাঠানো হচ্ছে এর মূল কারণটাই হচ্ছে যে আজকে এমন একটা সরকার দখল নিয়ে ক্ষমতায় বসে আছে যাদের একমাত্র কাজ হচ্ছে যে তারা তাদের স্বার্থ এবং তাদের প্রভুদের স্বার্থকে রক্ষা করার জন্য তাদেরকে আজকে জনগণের উপর নির্যাতন চালিয়ে যাচ্ছে আজকে সমস্যার সমাধান হবে কি করে তিস্তার সমস্যার সমাধান হবে কি করে অন্যান্য অভিন্ন নদীগুলোর সমস্যার সমাধান কি করে হবে কারণ তারা তো দখলদারিত্ব করছে কেন তারা তো একটা বিশেষ দায়িত্ব নিয়ে এই সরকার দখল করে আছে আজকে এই সরকার জনগণের সরকার নয় কোনো নির্বাচনই তারা করে না নির্বাচন করলে তারা জানে যে তাদের একটা ভূমিধহস পরাজয় হবে তা নিশ্চিহ্ন হয়ে যাবে সেই কারণে বিভিন্ন কৌশলে তারা এখানে নির্বাচন একটা দেখিয়ে তারা ক্ষমতায় টিকে রাখে আজকে বাংলাদেশের সকল উন্নয়ন যেটা বলা হচ্ছে এটা সম্পূর্ণভাবে একটা মিথ এটা কোনো উন্নয়ন নয় এটা শুধুমাত্র এই সরকারকে টিকে রাখার জন্য একটা গোষ্ঠী তৈরি করা হচ্ছে যে গোষ্ঠীগুলো এই তথাকথিত উন্নয়ন থেকে সবচেয়ে বেশি আপনার বেনিফিশিয়ারি হয়েছে একটা মাফিয়া রাষ্ট্র তৈরি করা হয়েছে আপনি চারদিকে তাকিয়ে দেখবেন আজকে এখনকার যে সরকারের যে মদতপুষ্ট যে সমস্ত ব্যবসায়ী যে সমস্ত ব্যক্তিরা আছেন তারা সবাই এই তথাকথিত সরকারের যে আপনার গুরুকীর্তন গায় তাদের একটা মাত্র উদ্দেশ্য যে সরকার টিকে থাকলে তারা তাদের লুণ্ঠন তা তাদের যে আপনার বিদেশে টাকা পাচার করে সম্পদ তৈরি করা তারা সেইগুলো তারা করতে পারবেন আজকে ফারাক্কা দিবস আমাদেরকে ওই কথাই মনে করিয়ে দেয় জনগণের শক্তির কাছে বড় শক্তি আর কিছু নেই এবং মরান আব্দুল হামিদ খান ফাঁসানি তিনি ছিলেন সেই জনগণের মানুষ তিনি সবসময় জনগণের কথা নিয়ে বলেছেন জনগণ নিয়ে সংগ্রাম করেছেন কোনোদিন ক্ষমতার আশেপাশেও যাননি জনগণের স্বার্থ রক্ষার জন্যে এই সমস্যা করেছেন আজকে এই ফায়ারকা দিবসের জন্য আমাদের কাছে একটা প্রতীক আমাদের আন্দোলনের আমাদের সংগ্রামের একটা প্রতীক যে আজকে আমরা সমস্ত বাংলাদেশের মানুষ যদি ঐক্যবদ্ধ হয়ে আমাদের যে লক্ষ্য বাংলাদেশকে একটা গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করবার যে লক্ষ্য সেই লক্ষ্যে যদি আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করি তাহলে অবশ্যই আমরা সেখানে যাওয়া অন্য কোনো শক্তি আমাদেরকে O tío te cortexón como a